Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল sree sree bramhabaibartapuran থেকে নিত্যানিত্য বস্তু, কল্প প্রভৃতির বৃত্তান্ত এবং দেবদেবী ও ভূত প্রেতাদির জন্ম বিবরণ। তো আসুন শুরু করা যাক। শৌনক জিজ্ঞাসে পুনঃ, ওহে বিজ্ঞবর, জুড়ালো শুনিয়া মম শ্রবণ কুহর। তব মুখে সুধা কথা করিয়া শ্রবণ, আনন্দ সাগরে মোরা ভাসি অনুক্ষণ। এখন জিজ্ঞাস্য যাহা ওহে মহোদয়, প্রকাশ করিয়া বলো সেই সমুদয়। গোলক আনন্দময় করিলে বর্ণন, গো গোপ গোপিকা তথা রহে যতজন। ইহারা কল্পিত কিংবা নিত্য তাহা বলো, জানিতে বাসনা বড় হতেছে সকল। বিস্তারিয়া গোলকের বল বিবরণ, সার্থক হোক শুনি মোদের জীবন। ঋষির বচন শুনি সৌতি মহোদয়, কহিলেন শুন বলি সেই সমুদয়। গোলকেতে গোপ গোপী যাহা কিছু আছে, কল্পিত বলিয়া যেন হৃদয়ের মাঝে। প্রলয়ে প্রলয়ে কিন্তু সবে বিবর্তিত, কেহ নহে নিত্য কভু জানিবে নিশ্চিত। নারায়ণ মহেশ্বর আর মহেশ্বরী, কল্পিত সকলে জানো মনেতে বিচারি। প্রলয়ে প্রলয়ে ব্যক্ত প্রলয়েতে স্থিত, বলিলাম গূঢ় কথা জানিবে নিশ্চিত। তিন রূপ কল্প হয় জানিবে মনে, ব্রহ্মকল্প তার মাঝে জানিবে প্রথমে। তৎপরে বরাহ কল্প পাদ্য তারপর, চতুর্বিধ যুগ হয় ওহে মুনিবর। সত্য ত্রেতা দ্বাপর ও কলি সর্বশেষে, ক্রমেতে বলিব সব সবার সকাশে। তিন শত ষষ্ঠী চতুর্যুগ যবে হয়, দেবতার এক যুগ তাহারেই কয়। দেবতার একাত্তর মহাযুগ হলে, শাস্ত্রের বিচারে তারে মন্বন্তর বলে। চতুর্দশ মন্বন্তর গত হইলে পর, বিধাতার একদিন ওহে মুনিবর।
এই রূপ তিনশত ষাটি দিন হলে বৎসর ব্রহ্মার এক তাহারেই বলে। এই রূপ শতাষ্ট বর্ষ হইলে সমাপন, ব্রহ্মার আয়ুর আছে এই নিরূপণ। ব্রহ্মার আয়ুর পরিমাণ যতদিনে, কৃষ্ণের নিমেষ তাহা কহিতব স্থানে। ব্রহ্মার পরম আয়ু যতদিন রয়, কল্প বলি তারে ব্যাখ্যা করে সুধীচয়। অতএব আয়ু শেষ ব্রহ্মার হইলে কল্প অবসান হয় জানিবে সকলে। প্রজাপতি ব্রহ্মালয় পায় যতদিনে, কৃষ্ণের পালক তাহে বলে সুধীগণে। দৈত্যের মেদেতে হয় পৃথিবী গঠন, বলিয়াছি ইহা পূর্বে সবার সদন। জনমী বসুধা ছিল জলের ভিতরে, বরাহ আকারে প্রভু উদ্ধারে তাহারে। প্রকাণ্ড বরাহ মূর্তি ধরিয়া মুরারি, তুলিয়াছিলেন ধরা অনুকম্পা করি। অধরে বসুধা হরি করিয়া ধারণ, অবহেলে তুলি হন আনন্দিত মন। বরাহ কল্পের এই আছে বিবরণ, পাদ্য কল্প কথা শুনো করিব বর্ণন। এই কল্পে মহাবিষ্ণু সলিল উপরে, ভাসিয়া ভ্রমেন সদা কহিনু তোমারে। তাঁর নাভি শত দলে দেব পদ্মাসন, জনম ধরেন শুনো ওহে মুনিগণ। এই রূপে ক্রমে ক্রমে বিশ্ব সৃষ্টি হয়, সংক্ষেপে কহিনু সব ওহে ঋষিচয়। সৌতির মুখেতে শুনি অপূর্ব কাহিনী, সাদরে জিজ্ঞাসে পুনঃ শৌনকাদি মুনি। বল বল তারপরে ওহে মহামতি, কি কাজ করিল দেব অগতির গতি। ব্রহ্মা শিব আদি সবে করিয়া সৃজন, কি কার্য করেন শেষে দেব সনাতন। বিস্তারিয়া বল সব ওহে মহামতি, শুনিতে বাসনা মোরা করিয়াছি অতি। ঋষির এতেক বাক্য করিয়া শ্রবণ, কৌতূহলে সৌতি তবে কহেন তখন। জিজ্ঞাসিলে যেই কথা তাপস নিকর, বলিব সে সব কথা করিয়া বিস্তার। জগৎ আধার হরি গোলক নগরে, করিলেন রাসমঞ্চ আনন্দের ভরে। মনোহর রাসমঞ্চ মরি কি বাহার, হেরিলে দর্শক হৃদে লাগে চমৎকার। স্থানে স্থানে কল্পতরু করেন রোপণ, ভুবন মোহন শোভা চিত্ত বিনোদন। অপূর্ব সে রাসমঞ্চ শোভার আধার, রতনে মণ্ডিত মঞ্চ অতি চমৎকার। হীরকের কাজ কত বলা নাহি যায়, কে দিবে তুলনা তার কে বা কোথা পায়। সৌরভ ছুটিল কত গোলক নগরে, কুমকুম কস্তুরী কত শোভে থরে থরে। যেই দিকে নেত্র মেলি করি দর্শন, নবতৃণ নব দুর্বা অতি সুশোভন। নব নব খাদ্য মরি কিবা শোভা পায়, কত দ্রব্য হইল সৃষ্ট বলা নাহি যায়।
বেষ্টিত হইল মঞ্চ সুরম্য বসনে, মঙ্গল কদলী তরু রোপে স্থানে স্থানে। তিন কোটি রাসমঞ্চ হইল নির্মাণ, সোনার প্রদীপ কত জলে স্থানে স্থান। মনুষ্যের কথা নাই দেবতার মন, শোভা হেরি গেল ভুলি শুনো তপোধন। সৌরভ আমোদে পূর্ণ গোলক নগর, হেরিয়া গোলকবাসী সানন্দ অন্তর। অবশেষে নিরঞ্জন গোলক বিহারী, বসিলেন মহাসুখে মঞ্চের উপরি। যেমন বসিল হরিমঞ্চের উপর, অমনি জন্মিল এক নারী মনোহর। প্রভুর ইচ্ছায় হইল নারীর জনম, বাম পার্শ্বে জন্মে নারী ভুবন মোহন। অপূর্ব মূরতি তাঁর মরি কি বাহার, সৌন্দর্য হেরিয়া হৃদে লাগে চমৎকার। তুলনা নাহিক তার বিশ্বের মাঝারে, রূপ হেরি পূর্ণ শশী লাজেতে শিহরে। ভালো তটে শোভে কিবা কমল নয়ন, পরিধানে মনোহর সুনীল বসন। নবীনা যুবতী ধ্বনি সুহাস অধরে, রতিপতি ডুবে আছে রূপের সাগরে। রূপের তুলনা নাহি ভুবন মাঝার, ললাটে সিন্দুর বিন্দু অতি চমৎকার। মনোহর অলঙ্কার শোভে কলেবরে, মালতীর হার শোভে কণ্ঠের উপরে। সুতপ্ত কাঞ্চন সম অঙ্গের বরণ, গলদেশে মুক্তামালা অতি সুশোভন। চন্দনে ভূষিত অঙ্গ মরি কি বাহার, সৌরভে আমোদ করে লাগে চমৎকার। রাধিকা তাহার নাম জগত মোহিনী, কৃষ্ণমতী কৃষ্ণ পরা নিত্যা সনাতনী। কৃষ্ণের সম্মুখে রহি কৃতাঞ্জলি করে, কৃষ্ণ পদে অর্ঘ্য দিয়া নমস্কার করে। কৃষ্ণ বামে বসে শেষে আসন উপর, আহা মরি কিবা কান্তি রূপের সাগর। পতিরে পাইয়া ধ্বনি আনন্দে মগন, ঘন ঘন পতিমুখ করেন দর্শন। রাধিকার লোমকূপ হইতে তারপর লক্ষ কোটি গোপী জন্মে রূপের সাগর। পরমা সুন্দরী সবে নবীনা যৌবনা, ধরাতলে নাহি কোথা রূপের তুলনা। সমুন্নত কুচভারে সবে মন্দগতি, ষোড়শী রূপসী সবে অপূর্ব মূরতি। গোপিকায় পূর্ণ হইল গোলক নগর, তাহা দেখি আনন্দিত গোলক ঈশ্বর। শুনো শুনো তারপর ওহে তপোধন, আশ্চর্য ঘটনা যত হইল ঘটন। বলবান লক্ষ কোটি গোপাল নিকর, কৃষ্ণ লোমকূপ হইতে জন্মে তারপর। গোপগণে কৃষ্ণ করে গোপিকা অর্পণ, গোপিকা পাইয়া মত্ত যত গোপগণ।
আনন্দে মজিল সবে মনের হরিষে, গোপীগণ রহে সবে প্রণয়ের রসে। অবশেষে কামধেনু লভিল জনম, হরি অঙ্গ হইতে তার হইল সৃজন। বৃষ আর বৎস সহ লভিল জনম, মহাবল বৃষ সেই বিদিত ভুবন। সেই বৃষ লয়ে হরিদেব পঞ্চাননে বাহন করিতে দেন আনন্দিত মনে। অবশেষে সিংহ এক লভিল জনম, কৃষ্ণ দক্ষ কর্ণে তার হইল সৃজন। মহাবল সিংহ সেই খ্যাত চরাচরে, বলিষ্ঠ দেখিয়া কৃষ্ণ সেই সিংহ বরে। দুর্গারে অর্পেন তাহা বাহন কারণ, সিংহ লোভী দুর্গা দেবী আনন্দে মগন। পাঁচটি বিমান দিব্য হইল তারপর, কৃষ্ণের ইচ্ছায় হয় শুনো মুনিবর। রতনে খচিত সব অতি মনোরম, উন্নত তাহার শত সহস্র যোজন। সেই রূপ প্রস্থে হয় অতি চমৎকার, এক লক্ষ রথচক্র মরি কি বাহার। তার মাঝে লক্ষ গৃহ শোভার আকর, সোনার প্রদীপ তাহে জ্বলিছে বিস্তর। সমুজ্জ্বল জ্যোতি তার অতি চমৎকার, নয়ন ঝলসে তার হেরিয়া বাহার। অসংখ্য তুরঙ্গ আছে বিমানে যোজিত, মহাবেগ দেখি তার হইতে হয় ভীত। নানা রূপ ধ্বজা শোভে রথের উপর, বায়ু ভরে নাচে সবে শোভার আকর। কাঞ্চন মুকুর কত আছে থরে থরে, মানুষের কথা থাক সুর মন হরে। মনোহর বিমানের করি দর্শন, পুষ্পক তাহার নাম দেন সনাতন। কত ভোজ্য কত খাদ্য রয়েছে বিমানে, হেন শক্তি আছে কার সেই সব গণে। মণিরত্ন হীরকেতে খচিত বিমান, এক রথ রাধিকারে করিল প্রদান। এক রথ দেন কৃষ্ণদেব নারায়ণে, রথ পেয়ে নারায়ণ আনন্দিত মনে। শুনো শুনো তারপর তপোধনগণ, অবশেষে গুহ্যকেরা লভিল জনম। কৃষ্ণ গুহ্য দেশ হইতে জনম ধরিল, এহেতু গুহ্যক নামে প্রসিদ্ধ হইল। পিঙ্গল বরণ সবে অতি মনোহর, এক যুবা তার মাঝে অতীব সুন্দর। কুবের তাহার নাম রাখিলেন হরি, কুবেরের বামে এক জনমিল নারী। ভুবন মোহিনী নারী পরমা সুন্দরী, মদনের মন ভুলে যায় রূপ ফেরি। এই নারী হইল শেষে কুবের গৃহিণী, মুরজা তাহার নাম রাখে চিন্তামণি।
ধর্মনিষ্ঠা পতিব্রতা মুরজা সুন্দরী, আনন্দ লোভিল হয়ে কুবেরের নারী। মুরজা কুবের বামে দাঁড়ায় তখন, কুবেরের সহ মিলি আনন্দে মগন। বিনয়ে করেন স্তব গোলক ঈশ্বরে, কে জানে তোমার তত্ত্ব ভুবন মাঝারে। তুমি প্রভু কৃপাময় বিশ্বের ঈশ্বর, অনাদি অনন্ত তুমি দয়ার সাগর। নিরাকার ব্রহ্ম তুমি ওহে সনাতন, জীবেরে তারিতে হইলে সাকার এখন। নাহি পদ নাহি হস্ত জানি হে তোমার, তথাপি আছো হো ব্যক্ত ভুবন মাঝার। তোমা হইতে গুণ ত্রয় হয়েছে সৃজন, সগুণ নির্গুণ তুমি ওহে সনাতন। ত্রিগুণ অতীত তুমি নাহিক সংশয়, তোমার মহিমা আছে বেদেতে নির্ণয়। তোমা হইতে সৃষ্টি স্থিতি তোমা হইতে লয়, কি বলিব না তব পলকে প্রলয়। প্রসিদ প্রসিদ দেব অধীনী উপরে, মতি যেন রহে তব চরণের পরে। অন্তকালে পাই যেন ও রাঙা চরণ, অন্য কিছু নাহি বাঞ্ছা ওহে সনাতন। স্তব শুনি মহাতুষ্ট গোলক ঈশ্বর, বসিতে আসন দেন করিয়া আদর। আদেশ পাইয়া তবে মুরজা সুন্দরী, বসিলেন পতি সহ আসন উপরি। দেবজনীগণ শেষে জনম ধরিল, হরির ইচ্ছায় সৃষ্টি সবার হইল। ভূত প্রেত পিশাচাদি লভিল জনম, দিলেন সবারে শিব করে জনার্দন। প্রেতজনী পেয়ে শিব আনন্দে মাতিল, বদন কমল তার প্রফুল্ল হইল। অবশেষে শুনো শুনো তপোধনগণ, বৈষ্ণব অসংখ্য শেষে ধরিল জনম। বৈষ্ণব সকল জন্মে হরির চরণে, চতুর্ভুজ মৃদু হাস্য সবার বদনে। শঙ্খচক্র গদা পদ্ম করিছে ধারণ, পীতবস্ত্র কোটি তটে অতি সুশোভন। কিরীট শোভিছে কিবা সবাকার শিরে, হরি হরি রব সদা বদন কমলে। গলদেশে শোভে কিবা তুলসীর মালা, নাহি জানে হৃদি মাঝে ভব বন্ধ জ্বালা। নিয়ত জপিছে মালা আনন্দিত মনে, সুমধুর হাস্য শোভে শশাঙ্ক বদনে। বৈষ্ণব গণেরে হেরি গোলক ঈশ্বর, নারায়ণে সমর্পণ করে গদাধর। বৈষ্ণব গণেরে লোভী দেব নারায়ণ, আনন্দ জলধি নীরে হলেন মগন। ভৈরব জন্মিল শেষে শুন ঋষিগণ, হরির দক্ষিণ চক্ষে তাহার জনম। ভয়ঙ্কর বল তার ভীষণ মূরতি, শিরে শোভে দীর্ঘ জটা অদ্ভুত আকৃতি। ভীষণ লোচন তার অতি ভয়ঙ্কর, হেরিলে ভয়েতে কাঁপে সবার অন্তর। ভৈরব জনম লোভী বিনীত বচনে, ভক্তি ভরে করে স্তব কৃষ্ণ সনাতনে।
নমস্কার ওহে প্রভু জগৎ আধার, মুক্তির কারণ তুমি মোহন আকার। তোমা হইতে ভক্তি মুক্তি সবাকার হয়, তোমা হইতে ভক্তের ভববন্ধ ক্ষয়। বিমোহিত রহে জীব তোমার মায়ায়, তব মায়া জালে বান্ধি জীবেরে ঘুরায়। এখন নিবেদি প্রভু তোমার চরণে, কৃপা করি আদিনাথ সৃজিলে অধীনে। এই ভিক্ষা তব পদে ওহে সনাতন, হৃদয় পদ্মে লোভী যেন ও রাঙাচরণ। আর মম হৃদে বাঞ্ছা কিছু মাত্র নাই, বলিনু তোমার পদে শুনহ গোসাই। ভৈরবের স্তব শুনি গোলক ঈশ্বর, পরম সন্তুষ্ট হন তাহার উপর। বসিতে আসন তারে করে সমর্পণ, আদেশ পাইয়া বসে ভৈরব তখন। কৃষ্ণ বাম চক্ষু হইতে শুনো তারপর, ক্ষেত্রপাল জন্ম ধরে মহাভয়ঙ্কর। ত্রিনেত্র শোভিছে কিবা অতি চমৎকার, দিগম্বর ভীমকায় শিব অবতার। বিস্তারিত জটাভার শোভে শিরোপরে, ভীষণ ত্রিশূল শোভে ভয়ঙ্কর করে। শিবের সহিত ভেদ কিছু মাত্র নাই, আনন্দে সৃজেন তাঁরে ঠাকুর গোসাই। শত শত লক্ষ লক্ষ জন্মিল ডাকিনী, গণনা করিবে কে বা জন্মিল যোগিনী। এসবে সৃজন করি গোলক ঈশ্বর, শিবের করেতে দেন হরিষ অন্তর। এই সব পেয়ে শিব আনন্দে মগন, হরির চরণে করে সাদরে বন্দন। ঈশ্বরের লীলা কিবা শুনো তার পরে, তিন কোটি দেব জন্মে মহাবল ধরে। কৃষ্ণপৃষ্ঠ হইতে জনম সবার, ভাবিলে হরির লীলা লাগে চমৎকার। পুরাণের শ্রেষ্ঠ বৈবর্ত পুরাণ, যাহাতে হরির লীলা বিস্তারে বাখান। ভক্তি ভরে যেই জন কর এ শ্রবণ, শোক তাপ জরা ব্যাধি না রহে কখন। হৃদয়ে জাগয়ে প্রেম হরির দয়ায়, অনায়াসে তরে যায় বিভুর কৃপায়। হরিভক্তি জন্মে হৃদে নাহি কো সংশয়, অন্তিমে পরমা গতি জানিবে নিশ্চয়। তাই বলে দ্বিজ কালী ওহে মূঢ় মন, দিবানিশি ধ্যান করো হরির চরণ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং vedic planet চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।